এ ঠিক করিয়া ঠিক করিয়া পোস্টার, একটা পোস্টারও যেন ছেড়ে না, ভালো করে লাগাও আডা দিয়া। তার
এ মিয়া খাটার নেতা সাহেব, এ মিয়া আপনি যে সারা জায়গায় পোস্টার লাগাইতেছেন, আপনি একবারও পোস্টার দেখছেন?
কি হয়েছে? পোস্টার দেখার কি আছে? পোস্টার তো চোখের সামনে দেখা যাইতে আছে।
আরে পড়িয়ে দেখছেন একবারও?
আবার একটা পোস্টারটা পড়ার কি আছে? না লেখা আমি পড়তে পারি না নাকি?
আপনি পড়িয়ে দেখেন।
আসন্ন নির্বাচনে বরিশাল চারশো বিশ আসনে মায়ের দোয়া পার্টির মনোনীত প্রার্থী, উন্নয়নের কারিগর ও যৌন নেতা জনাব
যৌন নেতা, যৌন নেতা লাগছে আপনার নাম।
এই পোস্টার তুই ছাপাইছো না?
মামু পোস্টার আমি ছাপাইছি নিজ দায়িত্বে।
তো পোস্টারে লেখছো কি তুই? এটা কি লেখছো তুই?
উন্নয়নের কারিগর ও জননেতা জনাব ফজলু ভাইকে।
আরে জননেতা এনে যৌন কর্মী লেখা।
আমি আর কিসের কর্মী? আমার মামু কি কর্মী? মামু নেতা, আমি নেতা লেখছি, এনে যৌন নেতা।
নেতা তো ঠিক আছে, কিন্তু এই যে জনর জায়গা কি লাগছো?
যৌন মামু?
আমি যৌন নেতা
না মামু, আমার মনে হয় কি মামু, ওই জনর জায়গায় একটা ও পরিয়ে মানে মিস্টেকে যৌন নেতা হয়ে গেছে মামু।
এটা তুই দেখবি না, এটা তুই দেখবি না ভালো করে। তুই এখনই যাইয়া এই পোস্টার বদলাইয়া আনবি, যা পাল্টাইয়া আন।
মামু এটা তো পাল্টান যাইবে না।
কেন?
আমি একশো বারো লাখ টাকার পোস্টার ছাপাইছি।
তার বারো লাখ টাকার পোস্টার ছাপাইছি, আন কারেক্ট করে আনবি না তুই?
আবার ছাপাইতে গেলে আবারও বারো লাখ টাকা লাগবে।
এখন কেমন লাগে কি হল এটা দিয়া?
মামু মামু এত খেতে না মামু, ছোট করে দিলে হাতো এটা থাকবে গাছে গাছে,
আর যেটা থাকবে কাছে কাছে লিফলেট, যেটা লিফলেট দিব এটা দেখবে না?
মামু এক কাম মামু, ওই লিফলেট দেওয়ার সময় আমরা কলম দিয়ে একটু দাগাই দিব মানে রে।
আরে না হ্যাঁ নয় দাগাই দিলা, তো এখানে কার ছবি দেওয়াই দাও।
হ্যাঁ মামুই তো আমার কইছে যে পোস্টারের উপরে দুটো বড় নেতার ছবি টাঙ্গাইতে।
হ্যাঁ আমি করলাম, এটা আমি করলাম।
আপনি কইছেন তাই এটা কার ছবি টাকা চাইছি? ডোনাল্ড ট্রাম্প আর এনে হিটলারের ছবি দেওয়া।
তা ডোনাল্ড ট্রাম্প কি আমাগো দেশের বড় নেতা?
হ্যাঁ কে মামু, এবারটা একদিন আইলেন আমাকে দেশে।
এক ফিরে আইতে দেখে হয় আমাগো নেতা হয়ে গেছে। তুই কি কইলি?
দোকানদারে কইছি আলাই কি আর কি আর ছবি দিতে।
তুই হিটলারের ছবি লাগাইছো কেন?
এই এবারে তো আর্মি মামু, সেনাবাহিনী একটা হিরো না, হিরো সেনাবাহিনী।
এই লাঠি দে, এই লাঠি দে, ওরে ধর, ওরে ধর, ওরে ধর, ওরে ধর।